আমরা দেখলাম যে কিছুদিন আগে ঝড় বয়েছিল সুন্দরবন, সারা পশ্চিমবঙ্গে, এবং সুন্দরবনের উপর দিয়ে রেমাল ঝড় বয়ে গেল। এবং প্রতি বছর আমরা বিগত দিনেও আমরা দেখেছি এবং প্রতি বছর ঠিক এরকম সময় যে ঘূর্ণিঝড় আসে এবং সেই ঘূর্ণিঝড় আমরা ইয়াস দেখেছি, আয়লা দেখেছি, আমফান এর মতো বিধ্বংসী ঝড়, কিন্তু সুন্দরবনের উপরে বীভৎস পরিমাণে ক্ষতি ক্ষতি হচ্ছে এবং সেই ক্ষতিগুলো সুন্দরবন লাগোয়া যে মানুষজন আছে তাদের ক্ষতি ভয়াবহতা অনেক অনেক বেশি।
রেমাল ঝড়ে আক্রান্ত সুন্দরবনের অনেক মানুষ সরকারি ত্রাণ পেল না, পাশে APDR ও সূর্যসেন ব্রিগেড। প্রতি বছর ঠিক মে মাস নাগাদ বাংলায় ঘূর্ণিঝড় আসে এবং এটা যেন নিয়ম হয়ে গেছে। ঝড়ের প্রকোপ সুন্দরবন এবং তার আশপাশ অঞ্চলের মানুষদের সবথেকে বেশি ক্ষতি হয়। বিশেষ করে নদীর পাশে যে সমস্ত মানুষরা বসবাস করে তারা তাদের শেষ সম্বলটুকুও বাঁচিয়ে রাখতে পারেন না, ঝড় তাদের সর্বশ্রান্ত করে দেয়। এবছরও ঠিক মে মাস নাগাদ ঘূর্ণিঝড় রেমাল আসে, এসে সুন্দরবনের মানুষের প্রায় সব কিছু শেষ করে দিয়ে যায়।
এবছরও রেমাল ঝড়ে কিন্তু প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নদী বাঁধ, মানে সুন্দরবনের যে বিস্তীর্ণ নদী বাঁধ আছে সেই নদী বাঁধ কিন্তু অল্প কিছু জায়গা কংক্রিটের এবং সেখানে কিন্তু মানে নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি কিন্তু নদী বাঁধ কাঁচা মাটির এবং সেখানে সেই রকম পরিকাঠামো নেই এবং সেই নদী বাঁধ কিন্তু এবছরও ভেঙে প্লাবিত হয়েছে এবং বিশেষ করে এই নোনা জল ঢুকে চাষের বিপুল পরিমাণে কিন্তু ক্ষতি হয়। এবারও এবছরও একই রকম পরিস্থিতির মধ্যে সুন্দরবনবাসী পড়েছে এবং এই বিপুল ঝড়ে কিন্তু যাদের মাটি কাঁচা ঘর আছে সুন্দরবন লাগোয়া নদীর পাশে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, ঘরের চাল উড়ে গেছে, চাল ভেঙে গেছে, অ্যাসবেস্টাস।
নদীর ধারে অনেক মানুষ আছেন যারা সরকারি কোনো রকম সহযোগিতা এখনও পাননি, তাদের পাশে এসে দাঁড়ালেন APDR জয়নগর এবং সূর্যসেন ব্রিগেড। এই দুই সংস্থা একত্রিত সুন্দরবনের ঝড়ে আক্রান্ত গরিব মানুষদের হাতে কিছু ত্রাণ তুলে দেন। গত রবিবার ষোলোই জুন দু হাজার চব্বিশ তারিখে সুন্দরবনের কুলতলি মৈপীঠ অঞ্চলের রেমাল ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে ত্রিপাল তুলে দেওয়া হয়।
তো আমরা সূর্যসেন ব্রিগেডের ব্রিগেডের উদ্যোগে এবং APDR এর সহযোগিতায় সুন্দরবনের প্রান্তিক যারা আদিবাসী বাঘে আক্রান্ত পরিবার, অসহায় পরিবার যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঝড়ে, তাদেরকে আমরা কিছু ত্রিপল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হলো।
সূর্যসেন ব্রিগেডের সহযোগিতায় গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির উদ্যোগে এই ত্রাণ কার্য সম্পন্ন হয়। সুন্দরবনের বহু প্রান্তিক মানুষ এই সাহায্যে উপকৃত হয়। গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি জেলা কমিটির সদস্য মিঠুন মণ্ডল জানায়, রাজ্য সরকারের উচিত অবিলম্বে রেমালে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের বন্দোবস্ত করা। এই বর্ষায় যাতে বন্যা পরিস্থিতি আর সৃষ্টি না হয় সেজন্য সরকারের উচিত অবিলম্বে নদীর খালগুলো সংস্কার করা।
এবং এই ত্রিপল শুধু সাহায্যের বা তাদের কিন্তু সমস্ত সামগ্রিক যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির কিন্তু কোনো রকম তাদের কোনো সমাধান হবে না। আগামী দিনে যে সরকারি যে সাহায্য আছে সেই সরকারি সাহায্যটা সরকার বিপুল পরিমাণে তাদের পাশে দাঁড়ায়, নদী বাঁধগুলো কমপ্লিট করুক এবং এই মানুষগুলোর পাশে যাদের অধিকার, যাদের যে প্রাপ্য অধিকার সেই অধিকার থেকে যেন না বঞ্চিত হয় সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। মিঠুন মণ্ডল, সহ সম্পাদক, এপিডিআর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটি।